আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর একটা ভিডিও। এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি কিছু রিয়েলাইজেশনের উপরে। এই জিনিসটা নিয়ে কোনো প্রশ্ন আসে না আমার কাছে, কিন্তু এটা একটা রিয়েলাইজেশন থেকে। তো জেনারেলি দেখা গেছে আমি মিরপুরের যে এরিয়াটাতে স্পেসিফিক্যালি বড় হয়েছি, প্লাস আমার এক্স্যাক্টলি গ্রামের বাড়ি যেখানে, এরকম কিছু এরিয়াতে আমি একটা জিনিস চাইতে বা না চাইতে প্রচার করে ফেলছি। কারণ আমি যখন স্টোরিটা শেয়ার করছি, এখানকার অনেক শুভাকাঙ্ক্ষী, এটার জন্য আমি অনেক গ্রেটফুল, এনারা এই এই টাইপের ভিডিওগুলো দেখছে যেখানে আমি শেয়ার করছি যে আমি ছোটোবেলা থেকে মানে লাইক কোচিং ছাড়া এনডিসিতে চান্স পাওয়া, দেন এনডিসি থেকে পড়াশোনা করা, ইন্টার লাইফে একটা সিঙ্গেল কোচিং প্রাইভেট কোর্স কিছু ছিল না। তো ওই টাইমে কিন্তু কোর্স বলে কিছু ছিলই না, ঠিক আছে। তারপরে পরবর্তীতে Admission সিজনে এসে আমি Udvash এ ভর্তি হয়েছিলাম, এবং Udvash এ ভর্তি হওয়ার পরও একটা আইরনিক্যাল ব্যাপার হচ্ছে আমি কিন্তু Udvash এর সব ক্লাস করতাম না। মেজরিটি টাইম আমার একটা অনেক আগে ভিডিও রেকর্ড করা ছিল, যে ভিডিওটা হচ্ছে কি আমি একদম এক্স্যাক্টলি BUET এ চান্স পাওয়ার পরে রেকর্ড করছিলাম। আমি জানি না তুমি ভিডিওটা যাওয়ার পর্যন্ত ধৈর্য রাখো কিনা, বাট যদি দেখতে পারো বুঝবা মানে ওইটা কেন বলতেছি, তাহলে তুমি আমার এই কথাগুলোর ভ্যালিডিটি পাবা। মানে it's not like যে আমি আমার কিছুকে প্রমোট করার জন্য এই কথাগুলো বলতেছি বা কোনো আইডিওলজি আমি এখানে এস্টাবলিশ করতে আসতেছি, এরকম না। এটা অনেক আগে থেকেই, এখন একটু বলার মতো ফ্লো রয়েছে দেখে বলতেছি। তো আমি সবসময় এরকম একটা প্রিচ করছি যে ভাই কোচিং সেন্টার লাগে না, কারণ Udvash এর ম্যাক্সিমাম ক্লাসই আমি করি নাই। মানে মনে করো Udvash যদি আমাকে পঞ্চাশটা ক্লাস দিয়ে থাকে, আমি ম্যাক্সিমাম হয়তো দুইটা কি তিনটা ক্লাস করছি। ম্যাক্সিমাম টাইম আমি যে কাজটা করছি, বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন অ্যান্ড এক্সাম ব্যাচে বসা, মানে অফলাইনে যায় এক্সাম দেওয়া, এই দুইটা কাজ ছিল আমার ম্যান্ডেটরি। এখন এই জিনিসটা যখন আমি প্রিচ করা শুরু করছি, এটা খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট আমি এখানে দেখছি যে মানুষজন মনে করে যে তাহলে আমিও কোচিং ছাড়া যাই, আমিও কোর্স ছাড়া যাই, আমি ওই ক্লাসটা বাদ দিই, এইটা বাদ দিই। এই ভিডিওটা আমি এই জন্য রেকর্ড করতেছি যে একটা স্টুডেন্ট তুমি যেই লেভেলেই থাকো না কেন, স্পেশালি যদি Admission সিজনে থাকো, তোমার জন্য এই জিনিসটা একটু জানা বেশি জরুরি। কোনো কোর্স, কোচিং, প্রাইভেট সেন্টারের কোনো একটা স্কেডিউলড মডিউল যদি আমি ফলো না করি, বা আমি যদি কোনো কোর্স, কোচিং, প্রাইভেট টিউটর বা প্রাইভেট কোচিংয়ে না থাকি, তাহলে কি শূন্য থেকে একদম লাস্ট পর্যন্ত যেটা আমাদের সব সর্বোচ্চ গোলগুলা থাকে, BUET, CKRUET, মেডিকেল, ঢাবি, জাবি, রাবি, গুচ্ছ, এগুলা থেকে ভাই একটা ভালো পজিশন বা অ্যাটলিস্ট চান্স পাওয়া, এটা কি সম্ভব কিনা? তো এই প্রশ্নটা উড বি ভেরি ভ্যারিয়েবল, এটার কোনো ডিরেক্ট উত্তর নাই। কেন নাই? সমস্যাটা কি দাঁড়ায় জানো? আমি যখন এই আইডিওলজিটা প্রিচ করছি, I wanted people to gather around me যারা আমার মতো চিন্তা করে, বাট এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমি দেখছি। আমি কথাটা তাদের জন্য বলছিলাম যারা ভালো স্টুডেন্ট, কোশ্চেন ব্যাংকের কথা বলতেছিলাম, বলতেছিলাম যে কোচিং কোর্স এগুলো ফলো না করে চলা যায়, কাদের জন্য যায়? ভালো স্টুডেন্টদের জন্য যায়, সবার জন্য কিন্তু যায় না। মানে আমি জিনিসটা আরেকটু বোঝানোর চেষ্টা করি। মনে করো অনেকের আছে গ্যাসের ওষুধ হইলে গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে, অনেকের দুই গ্লাস পানি খেলে সলভ হয়ে যায়। That depends তুমি কতটুকু দুর্বল, এটার উপরে অনেকটা ডিপেন্ড করে। এখন তুমি যদি সবার মতো চিন্তা করো, যেমন আমার আশপাশে এরকম অনেক বন্ধু বান্ধব ছিল যাদের পড়ালেখার ক্যাটাগরি ধরন আমার থেকে ফার ফার বেটার ছিল, ওর দুই ঘন্টা পড়লে সব হয়ে যাচ্ছে। এখন আমি যদি চিন্তা করতাম আমি নাফিস আমিও দুই ঘন্টা পড়বো, এটা সম্ভব না, I'm not that talented. তখন আমাকে চিন্তা করতে হয়েছে যে আমার লেভেলে কি। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, একটা জিনিস জানা রাখো, যারা কোচিং করতে চাও না, যারা কোর্স করতে চাও না, ইউ আর welcome, এবং এটা সবসময় সলিড। এটা মানে কোচিং কোর্স কিচ্ছু লাগে না চান্স পাইতে, বিশ্বাস করো লাগে না। বাট একটা জিনিস তোমাকে খুব ভালো মতো মেনটেন করতে হয়, সেই মেন্টালিটিটা সবার মধ্যে থাকে না, সেটা হচ্ছে ভাই আমার এটা লাগবে। এখন অনলাইনে আসার পরে আমরা এই জিনিসটাকে অনেক সুন্দর করে টার্ম দিচ্ছি, টার্মিনোলজি আসছে, ঠিক আছে, অনেক কিছু আসছে। বাট একটা সময় ছিল যখন এগুলার কোনো আইডেন্টিফিকেশন ছিল না। বাট আমি থেকে শুরু করে যাদেরকে তুমি ভিডিও দেখো গাইডলাইন পারপোজে বিভিন্ন ভার্সিটিতে পড়েই আর কি, সবাই মোটামুটি জিনিসটা ফলো করছে। এটা তোমাকে সবাই হয়তো বলে না, সেটা হচ্ছে আমরা স্বার্থপর। আমরা প্রত্যেকটা জিনিসের দিকে তাকায় চিন্তা করছি what is in it for me, what's in it for me, মানে আমার এখানে কি আছে। সে Udvash আমাকে বলছে সকাল আটটায় তোমার ক্লাসের রুটিন, ওকে, সকাল আটটায় যে আমার কী লাভ হইতেছে? সকাল আটটায় আমি পড়ি, আমি ঘুম থেকে উঠি ভোর ছয়টায় সাড়ে পাঁচটায়, আমি তখন থেকে টানা পড়া দিই। আটটার জন্য আটটার সময় যদি আমি ক্লাস করতে যাই তাহলে আমার ওই পড়ার ফ্লোটা নষ্ট হয়ে যাবে, বাদ দিই। তখন আমি চিন্তা করছি আমি রেকর্ডেড দেখবো। তার মানে আমি সবসময় আমার নিজেরটা চিন্তা করছি। একটা ভাইয়া বলছে যে গ্রুপে পোস্ট করে নোট নোট পোস্ট করো, আমার কি লাভ? হ্যাঁ আমি নোট করবো অবশ্যই, নিজের জন্য করবো, কিন্তু একটা ভাইয়া নোট চাইছে আমি কেন দিব? এই যে চিন্তাধারাটা, এই চিন্তাধারাটা নিয়ে যদি তুমি বড় হইতে পারো তাহলে তুমি কোচিং ছাড়া চাইতে পারবা, বুঝতে পারছি? তাহলে তোমার সম্ভব। কারণ দেখো প্রত্যেকটা রিসোর্স অনলাইনে ওপেন আছে, তুমি যা চাও সেটা অনলাইনে ওপেন আছে। তুমি একটা কোর্স চাও, যত ডিফিকাল্ট, আরে ভাই রকেট সায়েন্স লেভেলের কোর্স, এইটার কন্টেন্টও তুমি ইউটিউবে পাবা, I can assure you পাবা। এবং there are a lot of people including Elon Musk, যে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার না, যে একজন রকেট সায়েন্টিস্ট না, যে একজন জাস্ট ফিজিক্স নিয়ে পড়াশোনা করছে, পৃথিবীর সব থেকে বড় রকেট কোম্পানির মালিক সে, বেসরকারি স্পেস এক্স। তো এটা একটা উদাহরণ না খালি, এটা হয়তো খুব হাইলাইটেড, বাট এরকম অনেক লোকজন আছে যারা একদম কমপ্লিটলি জিরো থেকে, এবং ম্যাক্সিমাম সাকসেসফুল মানুষ কিন্তু এরকম বিভিন্ন জিনিসপত্র গুছায় নিয়ে পড়ে। কারণ একটা জিনিস বুঝো, এই যে গুছায় নিতে কোর্সের মেইন মূল্যটা কি, দেখো এই কথাগুলো আমি বলতেছি, এটা কিন্তু কাইন্ড অফ আমি আমার নিজের সাথে আয়রনি করতেছি, কারণ আমার নিজেরই কোর্স আছে Admission এর, question bank solving, engineering question bank, varsity ক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। যদিও এগুলার রেজিস্ট্রেশন আমরা পঁচিশ তারিখে ক্লোজ করে দিচ্ছি নভেম্বরের, বাট then again আমার কোর্স আছে, তো আমি কাইন্ড অফ নিজের সাথে আয়রনি করতেছি। বাট আমার কাছে মনে হয় যে একটা মোটামুটি অ্যামাউন্টের মানুষ যদি আমাকে দেখে, they should মানে নো the truth. তো কথা হচ্ছে দেখো কোর্স জিনিসটা কি, তুমি বলছো ভাই আমাকে ধরো আমার QuestionBank, তুমি বলছো ভাই QuestionBank সলভ করাই দেন, আমি তোমাকে ক্লাস দিলাম, ভিডিও দিলাম, that is getting easier for you, ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুমি কি চাইলে কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারতা না? দশটা হোঁচট খাইতা, বিশটা হোঁচট খাইতা, বলবো ভাই হাতে একদম টাইম নাই, কেন নাই? কথা হচ্ছে তোমার মধ্যে যদি ওই হাঙ্গারটা ঠিক মতো না থাকে, then what you are running for? আমি যে তোমাকে বললাম যারা সাকসেসফুল হয়েছে তারা বিশ্বাস করো, যত বড় বিজনেস লোক দেখো, they never did a fucking business course. যত বড় ফ্রিল্যান্সার দেখো, they never did a freelancing course. তোমাদের কাছে যারা তাবিজ বেচতেছে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যে কোনো কিছু, অ্যাডমিশনের পোলাপন তো তোমরা পড়ালেখা করতেছো, মাঝখান দিয়ে একটু শুনলে তুমি দেখবা যে নিজের একটা জেদ পাবা। You need to learn this. এই যে মনে করো যারা ফ্রিল্যান্সিং শিখায় তারা কি ফ্রিল্যান্সিং কোর্স করছে? না, করে নাই, তারা ইউটিউব থেকে ফ্রি রিসোর্স দেখে ঘাটছে। আমি নিজে কোর্স চালাই, আমি নিজে কোর্স ছাড়ি, আমি নিজেই তো ভাই ঠিক মতো কোর্স করি নাই কখনো জীবনে, আমি ছাড়ি কেন? তাহলে আমার সময় তো কোর্স ছিল না। How did I make it? Because I had the hunger যে ভাই ঠিক আছে ইউটিউবের কোন চিপার মধ্যে আছে, I would search that out. এটা তখনও ছিল, এখন আরো বেশি ডেভেলপড আছে। You just need to be able to search it. ভিতরে ওই হাঙ্গারটা থাকতে হবে। আমি বুঝে, আমি কি হিট করতে পারতেছি, মানে মানে এম I connecting you, মানে আমি বুঝাতে পারতেছি লাইক ভাইয়া কোর্স করা লাগবে, ভাই কোর্স কিসের, কিসের কোর্স মানে কি? Every single thing is open in the internet. তোমার যদি বলো যে ভাই আমার এই জিনিসটা গুছানোর মতো কলিজা, গুছানোর মতো সাহস নাই, then what are you running for? তুমি যদি একটা জিনিস খুব ভিতর থেকে চাও ভাই, তুমি লিটারালি ঘুমাইতে পারবা না, শুইতে পারবা না। আর তুমি বলতেছো জাস্ট দশটা কন্টেন্ট তুমি গুছাইতে পারতেছো না। আমাদের আরেকটা স্টোরি শেয়ার করি, এটা এটা দিয়ে শেষ করবো। সেটা হচ্ছে আমাদের এনডিসিতে ক্লাসে স্যাররা যথেষ্ট ভালো পড়াইতো, বাট তারপরে অনেক ল্যাকিংস থাকতো, কারণ আমাদের একটা ক্লাসে একশো তিরিশ, চল্লিশ, একশো বিশ জন করে student. So it's never possible যে সবাইকে রিচ করবে টিচার। এবং আমি খুব বেশি ট্যালেন্টেড কেউ না, তোমরা কিন্তু আমার ভিডিও দেখলে বুঝো যে I work very hard, that's true, but আমি ওইরকম ট্যালেন্টেড না যে আমাকে কেউ একটা বুঝাই দিয়ে গেলো আমি বুঝে গেলাম একবার, এমন না। I had a lot of lackings. আমি খেয়াল করে দেখলাম যে আমি যদি এখন এই মানে স্যারদের ক্লাসের বাইরে, মানে কলেজের বাইরে যদি আমি প্রাইভেট পড়তে চাই বা বাসায় ভাইয়া রাখি, একই সাথে এটা আমার একটা টাইম কনজিউমিং, কারণ আমি কারো দেখানো পড়া পড়তে পছন্দ করি না যে তোমাকে একজন এসে আমার বলবে এটা এটা এটা, না, আমি আমার মতো করে পড়বো, তোরে লাগলে আমি জানাবো, that's my philosophy, ঠিক আছে? ঠিক একইভাবে প্রাইভেট কোচিংয়ের জন্য আমি পছন্দ করতাম না যে ভাই আমি আমার মতো পড়বো। এই যে রেকর্ডেড দিয়ে কিন্তু এই কারণে যে কাহিনী হচ্ছে ভাই আমি আমার মানে একটা স্টুডেন্ট ওর মতো পড়বে, ওর যেখানে লাগবে ও আমার বাধ্য করবে। আরে ভাই তুই টাকা দিচ্ছিস একটা কোর্সে, তুই টাকা দিয়ে একটা টিচার রাখতেছিস, তুই টিচারের কথা দৌড়াবি কেন? আমার নিজের মধ্যে হাঙ্গার থাকবে, আমি বলবো যে ভাই আমার এইটা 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 লাগবে, এটা করাই দিয়ে যান, শেষ, that's it. One এক ঘন্টা পড়েছে, দুই ঘন্টা পড়েছে, he gets his payment, fuck off, শেষ। এইটা হচ্ছে বেসিক সিস্টেম। বাট আমরা জিনিসটারে পুরো নষ্ট করে ফেলে, সেটা কারণ আছে, কারণ তুমি আমি, কারণ কি জানো, কারণ ভাই আমরা নিজেরা তো পড়ি না, আমাদের তো নিজেদের মধ্যে হাঙ্গারটাই নাই, দ্যাটস আমরা জানি না যে বাইরে কি বলবো, কোন দিকে বাইরে ডিরেক্ট করবো, এই পরিমাণ আইডিয়াটা আমার মধ্যে নেই, আমি আমার ওই ভিশনটা প্ল্যানই করে নেই। আরে ভাই তুমি সকালবেলা বাইরে যদি মানে বাসার পাশের বিড়ির দোকানেও যাইতে চাও, তোমার মাথায় তো ওই ম্যাপটা থাকা লাগবে যে আমি এখান থেকে ওইখানে যাইতেছি। তোমার মাথায় লিটার ম্যাপটাই নাই। That's why তমুক স্যার এসে ওই পড়া দেয়, অমুক স্যার এসে ওই পড়া দেয়, ওই Admission কোচিং সেন্টারে এ কয় ঘন্টার ক্লাস, ওই ভাই বলছে এই বই শেষ করো, because you don't have a plan. তুমি নিজে কখনো এটা ভিজুয়ালাইজ করো নাই, তুমি কখনো এটাকে ব্যাক ট্র্যাক করে চিন্তা করতেছো না। তুমি ভাবতেছো ভাইয়া এসে বলবে, এই মৃধা ভাই এসে বলবে কোশ্চেন ব্যাংকের এই বিশটা টাইপ দেখো হয়ে যাবে। কেন ভাই তুই বের করতে পারিস না? আমি কি করে বের করতেছি? Is is this experience? না, এক্সপিরিয়েন্স না। চার পাঁচ বছর খাটলে এটা হয় এমন না। আমি যখন নিচে পড়ছি, আমি যখন বিশ সালে একুশ সালে পড়ছি, who made this for me? Nobody. আমি নিজে এটা ইয়া করছি যে ভাই এইটা হচ্ছে অ্যানালাইসিস। তো যাদের মধ্যে এই হাঙ্গারটা আছে, you don't really need a course ভাই, তোমাকে নিজে এটা বাইর করতে হবে ভিতরে। হ্যাঁ, একদম স্পেশাল কি সিনারিও থাকতে পারে। একটা মনে করো তোমার স্টেজ ওয়ান স্টেজ টু লোকরে যায় আমি অনেক কিছু মোটিভেশন দিতে পারি যে ভাই বিড়ি খাইস না, ক্যান্সার হচ্ছে, ছাড়ে দে। স্টেজ ফোর যে হয়ে গেছে, ওর বিড়ি খাওয়া কইতে না করে তো লাভ নাই, ওকে বাঁচতে দে, দুই মাস বাঁচবে, দুই মাস বাঁচুক, বুঝতে পারছি? তো তোমার ডায়ার কেস সিচুয়েশন অনুযায়ী এখন তোমার যদি মনে হয় না ভাই আমি অ্যানালাইসিস করতে পারতেছি না, গো ফর the course, ঠিক আছে। কিন্তু তুমি জানো আমি অ্যানালাইসিস করতে পারতেছি, আমার সবই ঠিক আছে, তাহলে why why should you why do you need the course? Just because মানুষ র্যাঙ্ক আপ করতেছে, তুমিও পারবা ভাই, ট্রাস্ট your process. তুমি তোমার মতো করে যাও। তুমি আমার কোর্সে ভর্তি হলে আমার লাভ, আমার তো লস না। বাট দিন শেষে তুমি যদি চান্স না পাও, মানে হ্যাঁ আমি আমার টাকা পাইছি, but at the same time তুমি তো চান্সটা পাইলে না, তুমি তো এসে আমার দুইটা গালি দিয়ে যাবা। তো আমার কাছে মনে হয় ভাই ওই মানে দুইটা গালি খাওয়ার জন্য আমি তোমার কাছ থেকে আটশো টাকা নেবো, আমার দরকার নাই টাকাটা। BUET এ পড়ে একটা একটা মানুষের এত অভাব থাকে না যে আমার এক হাজার টাকার জন্য দুইটা গালি খাইতে হবে না। I don't need your money, বুঝতে পারছি? তো এই ভিডিওটার মেইন সারমর্ম, আচ্ছা আমি একটু করে সরে গেছি, সেটা হচ্ছে আমাদের ফিজিক্সে ওই যে আমি যেটা বললাম, আমাদের কলেজে আমাদের কলেজে স্যাররা পড়ায় যাওয়ার পর I could have afforded, মানে আমার ফ্যামিলিতে খুব সক্ষমতা ছিল এমন না, বাট আমার বাপ মার কাহিনী এরকম যে মানে জমি জমা বেঁচে দেবে। তোমাদের বাপ মা এরকম, আমাদের বাপ মা সবাই এরকম, আমি খুব একটা হাই ক্লাসে বিলং করি না, সো আমাদের অ্যাফোর্ডেবিলিটি ছিল না বললেও বাট I could afford, আমি বুঝাইতে পারছি I guess যে আমি বাসায় বইটার ভাই রাখতে পারতাম, স্যারের কাছে যাই পড়তে পারতাম, হ্যাঁ এটা পারতাম। কিন্তু আমি চিন্তা করলাম যেটা তো আমার লস দুইটা, লস নাম্বার এক হচ্ছে আমার টাইম কনজিউম হচ্ছে, আমি আমার মতো করে চলতে পারতেছি না, একজনের চিন্তা মতো চিন্তা করতেছি। দুই, আমি ফিনান্সিয়ালিও ক্ষতিগ্রস্ত হচ্ছি। অ্যান্ড তিন হচ্ছে এখানে যাতায়াতেরও একটা টাইম আছে, মানে not just পড়ার টাইম কনজিউম হচ্ছে, যাতায়াতের টাইমও যাচ্ছে। তো এই তিনটে চারটা জিনিস চিন্তা করার পর আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, স্যারকে তো আমি ডিপার্টমেন্টে পাবো, তো আমি যাই ডিপার্টমেন্টে যাই বসে থাকি, দুই ঘন্টা তিন ঘন্টা বসে থাকি, একটু জানা নাই, আমার তো বায়োলজি ফিল নিয়ে বোঝার কিছু নাই, ফিজিক্সের যেই ম্যাথটা BUET এ বিগত বছর আসছে স্যার পড়াই দিয়ে গেছে আমি বুঝি নাই, আমাকে তো বুঝতে লাগবে, কারণ তখন কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম এভাবে ডেভেলপ ছিল না। তুমি হয়তো চাইলে স্থির তড়িতের একটা ক্লাস দেখতে পারতা, কিন্তু BUET এ বিগত বছরে আসা প্রশ্নের সলভ তুমি পাইতা না।
বুঝতে পারছি জায়গাটা? এবং আমাদের কিন্তু একাডেমিক লাইফে এরকম বিভিন্ন সলভ টলভ দেখাই দিত। তখন আমি স্যারদের পিছে পিছে, আমি এখনও এনডিসিতে গেলে স্যাররা হাসাহাসি করে, not in a bad sense, খুব ভালোভাবে হাসাহাসি করে যারা এই ছেলেটা আমাদের ডেপ্টের আশপাশে ঘুরতে, এখন BUET এ পড়তেছে। তো এখন কাহিনী হচ্ছে ভাই, আমার মতো মৃধা ইন্ডাস্ট্রিতে আরো কয়েক হাজার আছে, ঠিক আছে? তো এটা কাউন্ট করা না, বাট কাহিনী হচ্ছে I had I have this story, I had that hunger যে ভাই আমাকে লাগবে, I need to fix this. এখন এই যে কথাটা বললাম, এটা হয়তো তোমার তোমরা যারা এখন একাডেমিক স্টেজে আছো তাদের ক্ষেত্রে প্রযোজ্য। Admission স্টেজে যারা আছো, ছ্যাঁচড়া হওয়া শিখো। ছ্যাঁচড়া মিনস ভাই এটা বুঝি নাই, এটা বুঝাই দিতে হবে, না এটা বুঝাই দিতে হবে, আমি জানি না, বা যা বলুক, বা মনে করো ভাই আমি এটা করবো, মানে you should always have your own sayings. আমি কি চাচ্ছি, আমি কি করতেছি, what's in it for you, তোমাকে বুঝতে পারছি ভাই এইখানে আমার কি আছে। আমি এখানে আটশো টাকা দিছি, এক হাজার টাকা দিছি, দু হাজার টাকা দিছি, these are fucking money, আমার টাকা, আপনার না। আমি দিছি, তার বিনিময়ে সার্ভিসটা আমাকে নিতে হবে। এটা বোঝার চেষ্টা করো, এটা চাওয়ার চেষ্টা করো, জানার চেষ্টা করো। প্রত্যেকটা টিচার অনলাইনের যে কোনো ভাইয়া are wide open to help you, but সমস্যা কি জানো, তুমি কখনো হেল্পটা চাও না। তোমাকে যখন আমি বলবো যে ভাই হেল্প হেল্প নাও, তুমি এটা অন্য অন্য অ্যাঙ্গেলে নাও যে হেল্প মানে কি ভাই, তখন যে তুমি গুনবা যে ভাইয়া ভাইয়া কয়টা কি করে, কোথায় কি করে। না ভাই, তার পার্সোনাল লাইফটা তোমার না। All you need to do is ভাইয়া ক্লাসে কি দিচ্ছে না দিচ্ছে এই জিনিসটা তোমাকে গ্র্যাব আউট করে নিয়ে আসাটা তোমার উদ্দেশ্য। I can't even imagine যে আমি একটা জায়গায় দশ টাকা ফেলাইছি, দশ টাকার ওয়ার্থ আমি পাই না আর আমি চুপ করে বসে আছি। না, I would make sure যে যেন দশ টাকাটা উঠে আসে। সেই এই সেন্সটা মাথায় আনো। আমাদের একটা কোর্সের দাম আটশো সত্তর টাকা। আমি জানি ঢাকা সিটিতে এমন লোক আছে যারা আটশো সত্তর টাকা থু দিয়ে ফেলায় দেয়, ঠিক আছে, পিকও করবে না, তোমার ইমাজিন হয় না, বাট এরকম আছে। আবার অ্যাট the same time আমি এরকম মানুষও জানি যার কাছে আটশো সত্তর টাকা না, আশি টাকাও খুব ম্যাটার করে, because I was that guy once, তো আমি জানি। তো ভাই তুমি যেই হও না কেন, you have to value তোমার কাছে যেটা আছে ওইটাকে মেক শিওর করো। আর এই যে কোর্সের ব্যাপারটাও বললাম, always think about the resources. যে মনে করো এই ভাই আমার কাছে ওয়াইফাই আছে, আমি ওয়াইফাইয়ের জন্য পাঁচশো টাকা বিল দিচ্ছি, আমার কাছে ইউটিউব আছে, আমি ইউটিউব অ্যাকাউন্ট চালাই, আমার কাছে একটা ফোন আছে, ফোনের দাম ধরো দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। Have a accounting যে লাইক এত টাকা আছে আমার কাছে, এই জিনিসটা থেকে আমি কতটুকু পাচ্ছি। যেই পোলাটার বাসায় ওয়াইফাই নাই, ফোন নাই, তাদের ফোরটিন জেনারেশনের কেউ জীবনেও ইউটিউব খুলে দেখে নাই যে ইউটিউবে ক্লাস দেখে কেমনে, তারা জানে না। ওই ছেলেটা যদি যা পাইতেছে, তুমিও যদি এত কিছু জানার পরে সেম জিনিস রাখো তাহলে তো হইলো না। বুঝাতে পারছি? সো ওই হাঙ্গারটা নিজের মধ্যে আনো। যদি তুমি হাঙ্গারটা আনতে পারো, এবার তুমি চোদু মধুর কোর্স থেকে শুরু করে যে কোনো জায়গা থেকে অনেক ভালো আউটপুট আনতে পারো, because that's because of you, not the course. ঠিক আছে? আমাদের ক্লাসের মেইন উদ্দেশ্যটাই থাকে তোমার মধ্যে হাঙ্গার দেওয়া, তোমাকে বোঝানো যে this is the analysis, এই যে দেখ, এই যে এই যে করি। It's not like আমি কি খাওয়াই দিচ্ছি, বাট it's more like তোকে কেমনে খাওয়াইতেছি এই জায়গাটা। ঠিক আছে? এই আর কি, that's all about today's video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে। টাটা।